মানুষ এই এই ধরনের বাচ্চা মানুষ চায় আল্লাহর কাছে, পায় না।
পায় না যে তো কত লাখ লাখ টাকা নষ্ট
হ্যাঁ,
এই তো
করে,
লাখ লাখ টাকা নষ্ট করে একটা বাচ্চার জন্য, আর এই বাচ্চাটাকে দেখে তার বাবা চলে গেছে। আসলে এই দুঃখ কই রাখবো আর,
খাওয়া দাওয়া পায়খানা টায়খানা সব আমার নিজেই করতে হয়।
সবকিছু আব্বু করে। এই কাপড় চোপড় ধোয়া, আমি তো সাবান ধরতেই পারি না,
মেয়ে তো সাবান ধরতে পারে না, এই আমি এইভাবে বসে বসে ঘরের মধ্যে
তাহলে
এই ধোয়া ফালা কাপড় চোপড় ধোয়া সব আব্বু করে।
কাপড়।
কই রাখবো? এই এই ধরনের বাচ্চা সত্যি দেখলে তো মন ভরে যায়।
ঠিক আছে তো?
আর একে দেখে মানে বাবা কেমনে আরেক জায়গায় বিয়ে করে আমি বুঝি না।
হ্যাঁ, একবার দুইবার ফোন করে বল।
আচ্ছা আপা, আমি অফিসে যাচ্ছিলাম আর কি, বুঝছেন? আমি তো বলছিলাম যে আপনার চিকিৎসার যে ব্যবস্থাটা, হ্যাঁ, আমি যে টাকাগুলা দিতেছি একটা টাকাও একটা টাকাও অন্য দিকে খরচ করবেন না,
না না
না না,
একেবারে হাত জোর করে অনুরোধ করতেছি।
না, ইয়ে সুস্থ হলে তো একটা ইয়া থাকে,
আমি চাই আপনার এটা ভালো না, সারাটা জীবন আপনি ভালো থাকতে পারবেন।
হ্যাঁ,
এগুলা থেকে ক্যান্সার হয়ে যেতে পারে,
ক্যান্সার আরো অন্য কিছু হয়ে যেতে পারে।
অন্য কিছু হয়ে যেতে পারে, ঠিক আছে? তো আপনার মেয়েটা তো মাশাআল্লাহ সুন্দর, আপনার একটা ছেলে আছে, হ্যাঁ হ্যাঁ
চেষ্টা করছি বাবা।
পাঁচ বছর ধরে মানে এগুলা ওই রোদে বাইরেতে পারি না, রোদে
ছেলে।
হ্যাঁ, রোদে বের হইলে সমস্যা হয়ে যায় না?
বাইরেলে ফট
আচ্ছা, এখানে এই যে আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশ হাজার টাকা দিয়ে আপাতত আপনি চিকিৎসা শুরু করবেন। এটা কালকে থেকে শুরু করবেন, আজকে সময় না পাইলে।
তো আমি যাইতে পারবো, যাইলে ওইখানে কথাবার্তা বলবো।
হ্যাঁ, আপনি গিয়ে প্রফেসর, সহকারী অধ্যাপক না, একেবারে অধ্যাপক, সেভরনে, হ্যাঁ সেভরনও করতে পারেন, এপিকেও করতে পারেন, ঠিক আছে?
সেভরনে। জি
তো এটা রাখেন, এটা দিয়ে আপাতত আপনি হয়তো এক হাজার টাকা ভিজিট নিবে, আর বাকি পরীক্ষা নিরীক্ষা যেগুলো আছে, হ্যাঁ, এগুলো আপনি এখানে করে নেবেন। করার পরে আপনি আমাকে জানাবেন যে যে এত টাকা খরচ হয়েছে, কারণ আপনার তো এই দশ হাজার টাকা দিয়ে হবে না,
আচ্ছা, তো আছে, ইয়ে তো দিবে তো। জি
হ্যাঁ,
এই দশ হাজার টাকা দিয়ে তো চিকিৎসা হবে না আপনার পুরোটাই, যেহেতু এটা অনেক দিনের সমস্যা। তো বাকি, হ্যাঁ, বাকি আরও যে টাকাগুলা আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে, হ্যাঁ, এই টাকাগুলা পাঠাইছে হচ্ছে, আমি একটু বলে দেই, একজন রাশেদ নিজাম, উনি কাতার থেকে পাঠাইছেন পাঁচ হাজার টাকা, আর নুরুদ্দিন ভাই রাউজান থেকে পাঠাইছে তিন হাজার টাকা, আর সেন্টু ভাই দুই হাজার টাকা পাঠাইছে, উনি কোথা থেকে পাঠাইছে এটা বলে নাই।
লোক সব চলিয়ে গেছে। জি জি
এই দশ হাজার টাকা আপাতত আছে, হ্যাঁ। আর বাকি যে ব্যাপারটা, আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা ভিডিও দেখবে, তারা যদি আগ্রহ প্রকাশ করে তাহলে ইনশাল্লাহ আপনার চিকিৎসাটা আরো সুন্দর হবে আর কি। যেহেতু আপনি নিজেও প্রতিবন্ধী, এদিক দিয়ে আপনার এর বাবাও নাই, হ্যাঁ, বাবা যে কাজটা করছে আসলে খুবই খারাপ কাজ করছে,
হ্যাঁ, আমার বাচ্চা। হ্যাঁ,
না বাবা, আমি
গাড়ি টাড়ি নিয়ে ফলাইছে
হ্যাঁ, গাড়ি টাড়ি নিয়ে পালায় চলে গেছে না?
মনে করেন এরকম রোদের ভিতর আমি বসে থাকতাম গাড়ি নিয়ে।
বাস্তবিক হিসাবে কি আমার বাপ ফেরেস্তা হিসাবে ফেনি চলে গেছিল আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি না যাইতো তাহলে হয়তো বাচ্চাও বাঁচাইতে পারতাম না, মানে আমার নিজেরও বাঁচাইতে পারতো না, এরকম অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা, এত সুন্দর একটা বাচ্চাকে রেখে, হ্যাঁ, বাপ কখনো চলে যায়? হ্যাঁ, ও ও ও ও ও ও, হ্যাঁ, বাবা কখনো চলে যায়?
কাছে
এটা কোনো কথা? এটা তো রাজকন্যার মতো একটা মেয়ে, হ্যাঁ
এগুলা হ্যাঁ তো বাঁচতো না,
আরো আরো
হ্যাঁ
ডেলিভারির টাইমে বাঁচতো না তো।
শরীর ছিল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি যদি না যেতাম চিটাগাং থেকে, আমি মনে করেন আমার ইচ্ছে নাই আমার ইচ্ছা আমার
আল্লাহ ফেরেস্তা হিসাবে পাঠাইছিল।
হ্যাঁ সেটাই সেটাই,
লজ্জা লাগে এখনো এই অবস্থা তো আমার লজ্জা লাগে।
স্বাভাবিক।
দেখেন তো আপনারা রোডে ভালো ভালো মানুষ কত জ্বালাতন করতেছে মানুষকে, আমার তো লজ্জা লাগে।
হ্যাঁ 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 সেটাই। আপনি কি অটো চালাইতে পারেন?
হ্যাঁ, অটো চালাতে
হ্যাঁ, আমি অটো চালাইতে পারি, আমি অনেক কষ্ট করি একটা অটো বানাইছিলাম, বলছিলাম না আপনাকে, একটা অটো বানাইছি বানাইছি এরপর আমি মনে করছি আমি ওই রাস্তার থেকে উঠে যাব, আমি কর্ম করে খাই।
বানাইছিলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <laughs> আচ্ছা।
তা আমি ঘুরতেছি ঘুরতেছি, আমি দুই একজন অফিসারকে আগে জিজ্ঞেস করছি, আমাকে স্যার আমার তো ভিক্ষে করতে লজ্জা লাগে, আমার করতে মন চায় না, আমি যদি একটা অটো চালাই আমাকে পুলিশে ধরবে?
হুম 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 হুম।
বলছে না না ধরবে না, যদি পারেন একটা ওই সমাজ কল্যাণ মহিলা সমিতি আছে নাকি ওখান থেকে একটা কাঠ নিতে বলছিল, যদি ওখান থেকে একটা কাঠ নেন তাহলে অনেক পুলিশ আছে মানে একটু মন্দ, ওরা দাঁড় মিকে ওরা হয়তো একটু ডিস্টার্ব করতে পারে, তারপরে ওরাও ডিস্টার্ব করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা যাক, আমি কার্ডটা নিতে পারি নাই, যাইতেও পারি নাই, আমি গাড়িটা বানাইছি, দু তিন মাস চালাইছি আর কি।
হুম হুম হুম।
সিটিতে আমি পুরো সিটিতে ঘুরছি, আমি পুলিশের সামনে যাইয়ে দাঁড়ায় থাকি।
হ্যাঁ, যেহেতু আপনি প্রতিবন্ধী, হ্যাঁ ছাড় দিছে আর কি।
হ্যাঁ, আমি দেখি না আমাকে জ্বালাতন করতেছে না। আমি তো অফিসের আমাকে মা আমি যদি আসি আমি গাড়ি তো এখানে কোনোখানে রাখি যেতে পারবো না, আমার গাড়ি নিয়ে যেতে হবে।
হ্যাঁ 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 <laughs> হ্যাঁ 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 হ্যাঁ।
পরে ওর বাপ আসি গাড়িটা শুদ্ধ নিয়ে গেছে, নিয়ে গেছে।
ওহো।
ও ওই ডিশ লাইন আছে না, ওগুলোর চাকরি করতো, মাসে দশ হাজার টাকা বেতন পাইতো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ওই বেতন মানে ও দোকানে যেখানে এলাকায় বাকি খাইয়ে ফেলাইতো, মালিকে আসে
খাই ফেলতো, নিজে খাই ফেলতো।
ও আচ্ছা, মানে এখন ওই আহ, গাড়িটা বিক্রি করে দিছে না, এ- এর বাবা নিয়ে গিয়ে?
আসে ওরা আরো বিচার দিত। হ্যাঁ, গাড়িটা দিছি, আমি বলছি আমাকে বসে থাকি।
আচ্ছা। আল্লাহ ভরসা, যদি আল্লাহ চাইতে আপনার গাড়ির ব্যবস্থা হয়েও যেতে পারে কোনো কারণে, ঠিক
একটা না
এখন ধরো
আছে?
একটা
এই গাড়িটা কি করছে দিছি, এরা কয়েকদিন চালায় বলতেছে ব্যাটারি চার্জ
আপনি
কিন্তু ফালাইলে ভালো করবো।
নাই, চাকা নাই, এই সেই, আমাকে অনেক রকমের যন্ত্রণা দেখাতে আছে।
বেরেক বেরেকে তাঁত করছিলি
হুম হুম।
পরে লাস্টে
মানে নষ্ট করে
ও
ওই গাড়িটা ও বিক্রি করে পলাই চলে গেছে।
ভালো করে দিছো
পরে আমি কি করবো, আমি একটা বিপদে পড়ে গেছি। পরে আমি ওখান থেকে আমার কিছু টাকা ছিল সাথে, ওখান থেকে আমি চলে আসছি। মেয়েকে নিয়ে বলতেছে আমি তো মা তুই এখানে থাকিস না,
আচ্ছা।
বাবু।
হুম হুম হুম।
চল আমার সাথে চিটাগং, আমরা চিটাগং বাড়ি, বাড়ি আমার পটিয়া।
হ্যাঁ হ্যাঁ, পটিয়াতে শুনছি আমি, হ্যাঁ।
হ্যাঁ, তো আমি তো মা তুই চল আব্বুর সাথে, আব্বুর তো কর্ম করতে পারে না, তুই আমার পাশে বসে থাকলে আমাকে দেবে না, তোকে দেবে পাঁচ টাকা মানুষ।
ভাইয়া নেন,
তোর চেহারা দেখে তোর অবস্থা দেখে আমাকে না দিয়ে তোকে দেবে।
আচ্ছা। না সেটা হোক, কিন্তু আসলে এই চেহারা নিয়ে তো আর বেশি দিন ইয়া করা যাবে না। আপাতত ট্রিটমেন্টটা হোক, হ্যাঁ, চিকিৎসাটা
জি।
টান দিও না, টান দিও না বাবু,
হোক, হওয়ার পরে ইনশাল্লাহ দেখা যাক।
হ্যাঁ, তারপর তারপর আমি কি করলাম,
আহ আপু তো আহ, আপ- আপনার হাঁটলে সমস্যা হয় না?
টান দিলে
পা দিয়ে রক্ত বের হয় না?
হাঁটলে ভাইয়া এই যে এগুলো ফাড়ি,
হাঁটতে পারি না,
এ, ফা- ফেটে যায়, হ্যাঁ।
এই যে এগুলো ফাড়ি, মানে এখান থেকে ধরেন না পাক ঘরে যায় একটু রান্না বান্না করি আবার চলে
আচ্ছা আচ্ছা, আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে একটু রান্না বান্না
আসি।
ও, হাঁটতে পারেন না খুব বেশি, এই জন্য হুইল চেয়ার দিয়ে সবসময় চলাফেরা করেন
করে
রোডে বাইরেলে মানে হুইল চেয়ার দিয়ে পাড়া বসাতে পারি না ভালো করে।
না? হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মেয়েটা তো খুব সুন্দর। ওর বাবা কি এখন কোনো যোগাযোগই রাখে না আর?
যোগাযোগ বলতে এখন কোনো মানে আওয়াজে নাই, চিনি ওরা এখন
উনি কোথায় থাকে?
বাড়ি পরশুরাম।
ফেনি।
ও আচ্ছা, ফেনীতে এখন।
হ্যাঁ,
আচ্ছা, ফেনী থেকে চলে আসছেন।
আমি ফেনী থেকে চলে আসছি আর কি, যাই।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা, আপনার শরীরটা যদি ভালো হয় ইনশাল্লাহ দেখা যাক, ঠিক আছে কি করা যায়। তো ঠিক আছে, এই আর কি।
ডাক্তার মাস্টার ইয়েটা দেখাইছিলে?
কাগজপত্র তো ওই ডাক্তার রাখি দিছে
আপনার ওই প্রত্যেকটা হিসাব, হ্যাঁ, কোন জায়গায় কত টাকা খরচ করলেন, এটা আপনি ওই যে আপনার ছেলেকে দিয়ে লিখে রাখবেন বা মুখে বলে দিবেন আমাকে যে ভাইয়া এখানে এখানে এটা খরচ হয়েছে।
সব হিসাব।
দ্বিতীয় কথা হচ্ছে, যদি আপনি এটা অন্য জায়গায় খরচ করেন তাহলে আমাকে আর আপনি দেখাই পাবেন না।
না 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 ভাইয়া,
না না বাবা,
আবার যদি এটা
এটা আমি আপনার কাছে মানে ওয়াদা
সঠিক।
যদি এটা সঠিক জায়গায় খরচ করেন, আমি জানি না আল্লাহ কি করবে, হয়তো আপনার জন্য অনেক বড় একটা দোয়ার খোলা আছে।
করলাম।
ঠিক আছে, আমরা মানুষ নিয়ে কাজ করি, আমরা প্রতিবন্ধী নিয়ে কাজ করি।
এটা
হ্যাঁ, আঙ্কেলের বিষয়টাও আমি দেখলাম। যদি সম্ভব হয় আঙ্কেলের জন্য কিছু করার, ছোট ব্যবসা বাণিজ্য বা একটা অটো,
আপনারা
জি
যেভাবে হোক, যদি আল্লাহ পক্ষ থেকে আসে তাহলে তো ভালো।
আল্লাহ, আমি দোয়া করি আপনারা
হ্যাঁ সেটাই, আল্লাহকে কখন কারিয়াতে ওসিলাতে কি আসে বলা যায় না। পাশাপাশি আপনার শরীরটা ভালো হোক, এটা আমার দেখে খুবই খারাপ লাগছে।
মলম লাগাইছি, মলম লাগার কারণে যদি ঠোয়া পড়ে যায়, বাইরে হলে ঠোয়া পড়ে যায়।
হ্যাঁ না, আপনি ভালো হবেন। আমার কাছে মনে হচ্ছে যে আপনি একটা ভালো ডাক্তার দেখাইলে, আপনার তো এটা জন্মগত না, আমার পাঁচ বছর, আমার মনে হয় যে আপনি ভালো হয়ে যাবেন।
না না না, এটা পাঁচ বছর
ঠিক আছে,
মানে এই ধরেন না, এটা মানে ভাব দিয়ে যে কেউ একটা চিকিৎসা করাবো, মানে আমার ওই মানুষটা নাই যে কারণে
না না, ওই মানুষটা নাই, সেটাই। আপনি চিকিৎসা করেন, ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। পরবর্তীতে ইনশাল্লাহ দেখা যাক কি করা যায় আর কি। হ্যাঁ, অবশ্যই অভিশাপ পাবে, একেবারে ধ্বংস হয়ে যাবে একবারে,
অভিশাপে তুই জ্বলে যাবে। আমি বলছি, আমার মেয়েও এই কথা বল, বলছি ঠিক আছে তুই আসিস না, কিছু টাকা পাঠা, বাচ্চাটার জন্য তো খাবার তো লাগে, একটু তোড়া খাওয়ার জন্য একটু খাবার তো লাগে, হ্যাঁ একটা টাকা পাঠা।
স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক, সেটাই সেটাই সেটাই। আপা গেলাম, হ্যাঁ জি, আল্লাহ ভরসা।
কষ্ট দিচ্ছি আপনাদের।
যারা টাকাগুলো পাঠাইছে দোয়া করবেন, দেখি শুরু করেন চিকিৎসাটা।
অবশ্যই দোয়া করবো।
হ্যাঁ, এরপরে
হ্যাঁ না, আমি যাবো, যাই আজকে ওইদিকে যাবো না, ওইদিকে গেলে ডাক্তারের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ যোগাযোগ করেন, পরীক্ষা নিরীক্ষা যেগুলো তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার যাই লাগুক, এই টাকা শেষ করে ফেলবেন চিকিৎসা বাবদ। রিসিপ্টটা আমাকে দেখাবেন যে বা ভাইয়া এই বাবদ শেষ করছি, পরবর্তীতে আমি আবার আসবো আপনার এখানে।
হ্যাঁ
ঠিক আছে, তো ওটা থামলে আপনি যান, আল্লাহ ভরসা, আপনার শরীরটা ভালো হোক।
আচ্ছা, তাহলে আমি এই রোদটা থামলে
হ্যাঁ মামনি থাকো আঙ্কেল, হ্যাঁ গেলাম।
হুম
হ্যাঁ না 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 না, কষ্ট না, কষ্ট কিছু না, আল্লাহ ভরসা, দোয়া করেন।
বাবা অনেক কষ্ট দিলাম
আর যারা টাকাগুলা পাঠাইছে, হ্যাঁ, তাদের জন্য একেবারে মন খুলে দোয়া করবেন।
ইনশাআল্লাহ। আপনারা আপনারা
হ্যাঁ মন,
অবশ্যই দোয়া করবো ভাই, নামাজ পড়ে দোয়া করবো ওদের
আসছেন, হ্যাঁ, আমার
হ্যাঁ
জন্য।
জন্য অনেক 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 ধন্যবাদ বাবা।
হ্যাঁ, মন খুলে দোয়া করবেন।
তবে আমি অনেক।